হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমার ছোট্ট মিনি ব্লগে তোমাদের সবাইকে অনেক ভালোবাসা, অনেক স্বাগত। তো পাশের বাড়ি ছিল পুজোর ইনভাইট, মায়ের পুজোর ইনভাইট, তো সেই জন্য চলে এসেছি খাওয়া দাওয়া করতে। সাজুগুজু করে একেবারে চলে এলাম খাওয়ার দিকে। তো চলো, খাওয়াই ছিল সবার প্রথমে পাতা দিয়েছে, আর এইখানে একটা টিস্যু দিয়েছে। তো কতক্ষণই ভাবছি খাবারটা দেবে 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 দেবে, এখনও খাবারটা দিচ্ছি না। তো দিয়ে গেল জল, জল আর থালা নিয়েই বসে আছি। তারপর মা বললো একটু থালাটা ধুয়ে নে। আমি তো ধুতেই চাইছিলাম না, ধুতেই চাইছিলাম না। তারপর আমার মা পাতায় জল ঢেলে দিল, বললো থালা ধুয়ে খেতে হয়। আমি ভাবছিলাম থালা ধোবো না কখন খাবারটা দেবে সেই খাবারটা খাবো। যাই হোক, মা জল ঢেলে দিল এখন থালার মধ্যে, সেই জন্য থালাটা ধুয়ে নিলাম। দেখো থালাটা একদম চকচক করে পরিষ্কার করে নিয়েছি। তো এই চকচকে থালার মধ্যে দিয়ে দিয়েছি একটা বড় একটা ইয়া সাইজের একটা বেগুন ভাজা। তো সবার প্রথমে বেগুন ভাজাটা আমাকে একদম থালার মাঝখানে দিয়ে দিল, তো আমি নিয়ে এই সাইডে রাখলাম। তারপরে বললাম না, এখানে তো আমাকে খিচুড়ি দেবে, তো এই সাইডে রাখা যাবে না। দেখো কত বড় বেগুনটা। তারপরে এ পাশে রাখছি, ও পাশে রাখছি, তারপরে ভাবলাম না এই সাইডেই থাকুক। তো বেগুন ভাজাই দিয়ে গেল, এখনও খিচুড়ি দিয়ে যাচ্ছে না। আমি তো বসে অধীর আগ্রহে বসে আছি, সবাইকে দিয়ে যাচ্ছি আর আমি সবার পাতের দিকে তাকিয়ে রয়েছি। শেষমেশ দিয়ে গেল খিচুড়ি, আর এখানে ঘ্যাট, অনেক রকম তরকারি দিয়ে ঘ্যাট। এই ঘ্যাটটা কিন্তু বেশ ভালোই খেতে হয়েছিল বন্ধুরা, খিচুড়ির সাথে কিন্তু বেগুন ভাজা বেশ ভালো ছিল। তারপর খাওয়ার পরে সবার লাস্টে দিল চাটনি, পাঁপড়। আমাকে তো অল্প পাঁপড় দিয়েছিল, আমি জানো তো বন্ধুরা আরও বেশি করে পাঁপড় চেয়ে নিলাম। তারপর দিয়ে দিল পাঁপড়, আবার দিয়ে দিল পায়েস। এইগুলো খেয়ে আমি আর বাকি খিচুড়ি খেতেই পারলাম না। তো এত কিছু খেলাম, পেটটা বড্ড ভরে গেল। এই পায়েসটা না এত সুন্দর, আর পায়েসের মধ্যে কিশমিশ কাজু বাদাম, আমার যে কী যে ভালো লাগে বন্ধুরা। আর চাটনি দিয়ে একদম মাখিয়ে মাখিয়ে পাঁপড় খেয়ে একদম চেটে পুটে খেয়ে নিলাম। সাথে বেঁচে থাকলো খিচুড়ি আর তরকারি, এইটুকু পেটে ঢুকলো না। বুনুও থালা আগিয়ে দিয়ে বলছে দেখ আমি থালা পরিষ্কার করে খেয়েছি। যাই হোক বন্ধুরা, আর পেটে ঢোকেনি, কী করা যাবে। এই দেখো আমার মাসি খাচ্ছে আর দেখছে আমি কি কি ফেলেছি। ও তরকারির মধ্যে বড়ি খুঁজছিল। যাই হোক বন্ধুরা, বড়ি খুঁজতে থাকুক, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, টাটা।